আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম করছি Arjon কর্তৃক আয়োজিত আরেকটি গাইডলাইন ক্লাসে। তো আমি এর আগে যে তিনটা ভিডিও দিছিলাম সেখানে আমি বাংলার জন্য কিছু বইয়ের নাম সাজেস্ট করছি, ইংরেজির জন্য কিছু বইয়ের নাম সাজেস্ট করছি এবং সাধারণ জ্ঞান তো বিস্তারিত ভিডিওতেই বলে দিয়েছি। কিন্তু অ্যাজ এ সেকেন্ড টাইমার তুমি বা ফার্স্ট টাইমও যদি প্রিপারেশন নাও, এই তিনটা বাদে আর কি কি পড়তে হবে এইটাই তোমার আজকের ভিডিওতে আমি বলে দেবো। এই জন্য আজকের ভিডিও টাইটেল দিয়েছি আর কি কি পড়বে। এখানে ফার্স্ট টাইমার সেকেন্ড টাইমার উভয়ের জন্য গাইডলাইন, এই কারণে আমি স্পেসিফিক ভাবে বলে দিচ্ছি না। তো তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, আমি আব্দুর রহমান মোস্তাকিম, পড়াশোনা করছি খুলনা বিশ্ববিদ্যালয়ে। তো চলো শুরু করা যাক। তো আমরা প্রথমেই ক্লাসের যেটা আছে, আমি আগেই যে মেইন তিনটা সাবজেক্ট আছে এই তিনটা সাবজেক্ট লিখে রাখি। প্রথম হচ্ছে বাংলা, দ্বিতীয় আছে আমাদের ইংরেজি, এবং আমার লাস্ট এটা হচ্ছে জিকে। এর ব্যতিরেকে তোমরা যারা পরীক্ষা দিবে, তোমরা অনেকেই জানো না যে কোথায় কি বই থেকে আসে, কোথা থেকে কি প্রশ্ন করে। তো তোমরা একটা ইউনিভার্সিটির নাম জানো, সেটা হচ্ছে জাহাঙ্গীরনগর। তো জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে তোমরা জানো ম্যাথ প্লাস আইকিউ আসে। এই যে ইউনিভার্সিটি, এদের প্রশ্ন প্যাটার্ন প্রত্যেক বছর ভিন্ন থাকে এবং এরা প্রতি বছর ম্যাথ এবং আইকিউ স্পেসিফিক ভাবে এরা দেয়। তো ম্যাথের জন্য এখন তুমি চিন্তা করতে পারো, শুধু জাহাঙ্গীরনগর না, চট্টগ্রামের ডি ইউনিটে অনেক সময় ম্যাথ আসে, তুমি চাইলে ম্যাথ দেখাতে পারো। রাজশাহী এ ইউনিটে ম্যাথ আসে, অনেক সময় গুচ্ছ একটা দুইটা ম্যাথ দিয়ে দেয়, জাস্ট অতটা হাই লেভেলের ম্যাথ না যতটা জাহাঙ্গীরনগরে দেয়। কিন্তু তোমার ধরো সিম্পল ইকুয়েশন বা কোনো একটা থিওরি দিল, এই সম্পর্কে তোমাকে জিজ্ঞাসা করতে পারে। তো এখন আমরা ম্যাথের জন্য কোনটা ফলো করব, তাই তো? তো ম্যাথের জন্য কেউ যদি প্রথমত কোনো বই না কিনে জাস্ট একটা ধরো ফ্রি কিছু দিয়ে পড়াশোনা চালিয়ে যেতে চাও, তার জন্য আমি বলবো নবম দশম শ্রেণীর যে গণিত বইটা আছে, সাধারণ গণিত, নবম দশম শ্রেণী তো গণিত তো আবার দুটো, একটা হচ্ছে উচ্চতর গণিত, একটা সাধারণ গণিত। তো সাধারণ গণিত বইতে আমি তোমাকে দেখাই, এই যে সাধারণ গণিত বইটা, এটা যদিও পুরনো বই, এই যে বইটা, এইখান থেকে আমার হাই লেভেল কিছু ম্যাথ করার দরকার নেই। জাস্ট প্রত্যেকটা ম্যাথে প্রত্যেকটা ইকুয়েশনে তুমি বেসিক আইডিয়া নিয়ে যাবে এবং এই বেসিক আইডিয়া গুলো তুমি যখন এক্সিকিউট করতে পারবে, আশা করি তোমার ম্যাথের কোনো সমস্যা থাকবে না। এরপরও যদি তুমি চাও যে আমি একটা বই কিনবো, যেই বইতে আমার সবকিছু থাকবে, অ্যাডমিশনের যত বিগত প্রশ্ন আছে এটা থাকবে, আমি সব ডিটেলসে প্র্যাকটিস করে যেতে চাই, তো তার জন্য তুমি জয়গুরুর একটা বই আছে, সেটা হচ্ছে ভার্সিটি ম্যাথ। তুমি এই বইটা ম্যাথের জন্য ফলো করতে পারো যদি তুমি এইটা থেকে না বুঝতে পারো। অধিকাংশ যারা আছে তারা এইটা থেকে সাধারণ ধারণা নিয়ে যায়, কারণ জাহাঙ্গীরনগর ব্যতীত অন্য কোথাও এত হাই লেভেলের ম্যাথ আসে না। তার কারণে বলছি তুমি যদি এই থেকে জাহাঙ্গীরনগর টার্গেট করো তাহলে তোমার জন্য এই বইটা পারফেক্ট হবে, কারণ এই বইতে অনেক তোমার ইকুয়েশন আছে, অনেক দেখবে যে ম্যাথের প্রত্যেকটা টপিক অ্যানালাইসিস করে বলা আছে। তো তুমি যদি এই বইটা সম্পূর্ণ শেষ করে যাও, আমি আশা করব তোমার ম্যাথের যত সমস্যা খুব ভালোভাবে শেষ হয়ে যাবে। এরপরে আমার যেটা আসে এটা হচ্ছে আইকিউ।
আইকিউ মানে হচ্ছে ইন্টেলিজেন্স কোয়েশ্চেন। তো এই আইকিউ কোথা থেকে আসে বা কি আসতে পারে? তো আইকিউর জন্য বাজারে একটা সেরা বই, সেটা হচ্ছে স্ক্রিনে দেখতে পাচ্ছ একটা ছবি শো করতেছি। তো এই বইটার নাম হচ্ছে আইকিউ সামিট। তো এই আইকিউ সামিটটা আইকিউর জন্য বাজারে একটা বেস্ট বই, যদিও এটা আমার কাছে নাই আপাতত। তো এই বইটা যদি তুমি ফলো করো, তোমার আইকিউর যত সমস্যা, যত ইকুয়েশন খুব সহজেই তুমি পারবা। তোমার যত কনফিউজিং প্রশ্ন, হয়তোবা তোমার সময় নির্ধারক কোনো প্রশ্ন দিতে পারে, অথবা তোমাকে কোনো গণনায়ক প্রশ্ন দিল, তো এইগুলো যখন তুমি এই বইটা থেকে প্র্যাকটিস করবে, আশা করি তোমার সকল সমস্যা সলভ হয়ে যাবে। এখন ম্যাথ আইকিউ চলে গেল, আর কি আছে? তো এই জিনিসটাই আমরা SSC লেভেলেও যেটা অবহেলা করছি, আমরা অ্যাডমিশনে এসে সেটাকে অবহেলা করতেছি। তো এই সাবজেক্টটা হচ্ছে আমাদের সব থেকে অবহেলিত সাবজেক্ট আইসিটি। আইসিটি থেকে প্রতি বছর গুচ্ছ বলো, রাজশাহী ইউনিট বলো, তুমি ঢাকা বিশ্ববিদ্যালয় যেখানে যাও, প্রত্যেকটা একটা দুইটা আইসিটির প্রশ্ন থাকবে। হ্যাঁ, এটা অনেকাংশে জিকের ভিতর চলে যায়, কিন্তু তুমি খেয়াল করে দেখবে এটা যখন স্পেসিফিক ভাবে তুমি আলাদা করে দেখতেছো, এটা কিন্তু একটা আইসিটির প্রশ্ন। এখন আইসিটির জন্য আমরা কোনটা পড়বো? আইসিটির জন্য কোনো নির্দিষ্ট বই নেই। আইসিটির জন্য তোমার যে HSC লেভেলের যে বইটা আছে ওইটা পড়তে পারো, আর তুমি কিছু এমসিকিউ সলভ করে যেতে পারো। এটা তোমার প্রশ্ন ব্যাংক সলভ করবা, তোমার প্রশ্ন ব্যাংক সলভ করলে তুমি আইসিটির অনেক প্রশ্ন পাবা। এই প্রশ্নটা তুমি একটু বেসিক দেখে যাবা, এই প্রশ্নটা তুমি একটু ডিটেলস দেখে যাবা। যদি দেখে যাও, তোমার ম্যাথ আইকিউর পাশাপাশি আইসিটিটা কমপ্লিট হলে তোমার একটা কমপ্লিট প্রিপারেশন হবে। এখন কথা হচ্ছে যে এই যে প্রিপারেশনটা, এটা আমরা কিভাবে নিব বা কারা নেওয়া উচিত? যখন তুমি সেকেন্ড টাইম অর্থাৎ HSC 24 ব্যাচ, তোমার বলতেছি, তুমি HSC 24 ব্যাচ, তোমাকে বলতেছি যে তুমি ভালোই সময় পাচ্ছ। তোমাকে আমি একদিন ভিডিওতে বলছিলাম যে তোমার হাতে এখনো তোমার সিজন শুরু হতে অ্যাডমিশন 3 থেকে 4 মাস সময় আছে। তো তুমি ম্যাথ আইকিউ যদি কারো জাহাঙ্গীরনগর টার্গেট থাকে, তারা ম্যাথ আইকিউতে মাস্ট ফোকাস দিতে হবে। ম্যাথ আইকিউ না দাগিয়ে তোমার চান্স নিশ্চিত হবে না। যদি কেউ চিন্তা করো যে ম্যাথ আইকিউ না দাগিয়ে আমি জাহাঙ্গীরনগরে একটা পজিশন পাবো, তো সেগুলো বালি, কোনোদিনই সম্ভব না। আর আইসিটিটা হচ্ছে কি, তোমার অনেক সময় দেখবে যে তোমার 1-2 মার্কের জন্য তোমার চান্স পিছিয়ে চলে যাচ্ছে। 1-2 মার্কের জন্য তুমি সহজে সহজে তুমি চান্স পেয়ে যেতে, তুমি এটা পাচ্ছ না। কেন পাচ্ছ না? ওই সহজ সহজ জিনিসগুলোই আমরা বারবার ভুল করে আসি। আমরা কিন্তু কঠিন জিনিস বারবার পড়ি, কিন্তু সহজ জিনিসটা অত বেশি পড়ি না। ওই তখন যেটা পরীক্ষায় চলে আসে তখন আমরা কিন্তু এটা বুঝবো, দাগাতে পারি না। তো এই কারণেই যে ম্যাথ, আইকিউ এবং আইসিটি এই তিনটা যদি তুমি হালকার উপর ঝাপসা করে দেখে রাখো, তো আমি মনে করবো যে তোমার অ্যাডমিশন টাইমে কমপ্লিট একটা প্রিপারেশন হবে। এবং কোন সেকেন্ড টাইমার যদি এইটা ফলো করো, তো সেকেন্ড টাইমে একটা সিট তোমার নিশ্চিত। আর ফার্স্ট টাইমে কেউ যদি এটা ফলো করো, আমি বলবো যে তুমি ভালো ভালো একটা ইউনিভার্সিটিতে ভালো ভালো সাবজেক্ট পাবো আশা করি। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবা, আর কি কি ভিডিও চাও সেটাও জানাতে ভুলবে না। আর আমি আরো নতুন নতুন ভিডিও নিয়ে আসবো, এরপরে বিভিন্ন ক্লাস দিব, তো এইগুলো একটু ফলো করো। তো দেখা হচ্ছে পরের ভিডিও, সেই পর্যন্ত সুস্থ থাকো, সুন্দর থাকো, পড়াশোনার সাথে থাকো। আসসালামু আলাইকুম।